শ্যামসুন্দর কোং জুয়েলার্সের পক্ষ থেকে বেবি ম্যারাথনের আয়োজন করা হয়েছে। আগরতলা নজরুল কলাক্ষেত্রে এই বেবি ম্যারাথন অনুষ্ঠিত হবে। পাঁচই জানুয়ারি মন্ত্রী টিঙ্কু রায়ের হাত ধরে এই ম্যারাথন প্রতিযোগিতার উদ্বোধন হবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে কথা জানান শ্যামসুন্দর কোং জুয়েলার্সের কর্ণধার রূপক সাহা। তিনি বলেন, চারটি ক্যাটাগরিতে হবে এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা। আট মাস থেকে চোদ্দ মাস পর্যন্ত যাদের বয়স তাদের দশ মিটার হামাগুড়ি, পনেরো মাস থেকে আড়াই বছর পর্যন্ত পঞ্চাশ মিটার হাঁটা, আড়াই বছর থেকে সাড়ে তিন বছর এবং সাড়ে তিন বছর থেকে পাঁচ বছর পর্যন্ত একশো মিটার ম্যারাথন প্রতিযোগিতা অনুষ্ঠিত হবে। এর প্রতিযোগিতায় সকল শিশুদের অংশগ্রহণ করাতে অভিভাবকদের কাছে আহ্বান জানিয়েছেন শ্যামসুন্দর জুয়েলার্সের কর্ণধার। তিনি জানিয়েছেন, এ প্রতিযোগিতায় স্পন্সর হিসেবে রয়েছেন syandan patrika.
ভাবনাটা হলো, আমরা প্রতিনিয়ত আজকের তারিখে একটা পপুলার জিনিস দেখি যে ম্যারাথন। যারা স্বাস্থ্য সচেতন, যারা পরিবেশ সচেতন, আমি এই শব্দটাও বললাম, তারা কেউ পাঁচ কিলোমিটার, কেউ দশ কিলোমিটার, সর্বাধিক একুশ কিলোমিটার অবধি ম্যারাথন করে থাকে। আর এই কনসেপ্টটা একটু অন্যরকম। আমরা দেখেছি যে শিশুরা ছোট বয়সে মোটামুটি একটা জায়গাতেই শুয়ে থাকে। যখন সে প্রথম চলতে শুরু করে, একদম বিজ্ঞান ভিত্তিক সমীক্ষাতে দেখা গেছে সে সারা দিনে এক কিলোমিটার থেকে সাত কিলোমিটার অবধি মুভমেন্ট করে। এবং উনিশশো সতেরো সালে দু হাজার সতেরোতে ওগলভি প্রথমবার বাচ্চাদের ম্যারাথন করে। তবে সেই ম্যারাথন থেকে এই ম্যারাথনের কনসেপ্ট একটু আলাদা। সেখানে তারা করেছিল একুশ কিলোমিটারের ম্যারাথন। চারটি বাচ্চাকে নিয়ে দু হাজার সতেরোর সাউথ আফ্রিকাতে তারা এই ম্যারাথনটি অর্গানাইজ করে হাগিস কোম্পানির জন্য, যে একটি বাচ্চা সারাদিনে কত তাড়াতাড়ি একুশ কিলোমিটার মুভমেন্ট করে ফেলতে পারে। এইবার ওখান থেকে হয়তো বা অনুপ্রেরণা নেওয়া হয়েছে বা ভাবনাটা নেওয়া হয়েছে, আমরা বাচ্চাদের বেবি ম্যারাথন করছি, কিন্তু ম্যারাথনের যে ধর্ম সেটাকে রেখে। এখানে আমার বন্ধু ভাই সন্তোষ যেভাবে ভেবেছে, চারটে ক্যাটাগরি, চারটে ক্যাটাগরি। এক প্রথম ক্যাটাগরি হলো আট মাস থেকে চোদ্দ মাস বয়স অবধি যাদের বয়স, তারা হয়তো বা হামাগুড়ি দিতে শিখেছে, তারা হামাগুড়ি দেবে মেবি টেন মিটার্স।
এবং সেইটা দিয়ে একটা কম্পিটিশন, সেখানে কেউ প্রথম হবে, কেউ দ্বিতীয় হবে, কেউ তৃতীয় হবে। কিন্তু সত্যিকার কথা বলতে গেলে বাচ্চারা যখন এই ধরনের প্রতিযোগিতায় অংশ নেয়, এই প্রতিযোগিতার অংশগ্রহণের মাধ্যমেই তারা বিজয়ী হয়ে যায়। তাদের মধ্যে first, second, third exist করে না। ওরা অংশগ্রহণ করেছে মানে প্রত্যেকেই বিজয়ী। কিন্তু একটা প্রতিযোগিতার একটা ধর্ম থাকে, একটা নর্ম থাকে, একটা ই থাকে, সেখানে হয়তো বা যে একটু তাড়াতাড়ি হেঁটে গিয়ে পৌঁছবে তাকে হয়তো বা প্রথম পুরস্কারটি দেওয়া হবে, যে একটু পরে পৌঁছবে তাকে হয়তো দ্বিতীয়। কিন্তু অংশগ্রহণ যে সমস্ত বাচ্চারা করেছে তারা প্রত্যেকেই বিজয়ী। আমি যারা অংশগ্রহণ করেছে, এক্ষুনি আমার ভাই সন্তোষ বলছিল already one fifty children participated in this competition. ও জায়গা দিতে পারছে না, কিন্তু সবাই অনুরোধ করছে বা রিকোয়েস্ট করছে যে যাতে তাদেরকে সুযোগ দেওয়া হয়।
Syandan TV.